হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আর খুব বেশি সময় নেই, মোটামুটি পনেরো দিন আছে। তো এই ভিডিওতে মূলত আমরা একটা রুটিন নিয়ে কথা বলবো, মাস্টার রুটিন বলা যায়, যে রুটিনটা ফলো করলে চান্স সম্ভব, এখনো সম্ভব। অনেকের কাছে এই রুটিনটা একটু হার্ড মনে হবে, বাট তুমি এটা ফলো করো, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ তোমার চান্স হবে। তো প্রথমেই আমরা যে কথাটা বলবো সেটা হলো তুমি কখন ঘুম থেকে উঠবা। তোমার যদি আলসামি লাগে, তুমি যদি দেরি করে উঠে থাকো না কেন, বাদ দাও এই কটা দিন, তুমি ঘুম থেকে উঠবা মিনিমাম ছয়টার আগে। ঠিক ছয়টায় উঠবা। ছয়টায় ওঠার পর তুমি একটু ফ্রেশ হবা, একটু এক্সারসাইজ করবা, মোটামুটি পনেরো মিনিটের একটা টাইম তুমি দিবা এসব করার জন্য। দেন ছয়টা পনেরো পর্যন্ত তুমি যে কাজটা করবা, একটু এই ফ্রেশ হওয়ার মাঝে একটু প্ল্যান করবা যে আমি সারাদিন কি কি পড়বো বা আমার যে আজকে কি কি শেষ করে দেন আমি ঘুমাবো, এই প্ল্যানটা একটু করবা। দেন ছটা পনেরো থেকে আটটা পর্যন্ত এই টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং এই টাইমে তুমি যদি পড়াশোনা যেটাই করো না কেন সেটা তোমার অনেক মনে থাকবে। সো যেটা তোমাকে করতে হবে এই সময়টায় তোমার যে সাবজেক্টগুলোতে একটু হার্ড, যেমন এ এবং বি ইউনিটের কথা বলছি, তো এ ইউনিটের ক্ষেত্রে অনেকে বায়োলজি একটু কঠিন মনে হতে পারে, বি ইউনিটের ক্ষেত্রে ম্যাথটা বেশি কঠিন মনে হতে পারে, তোমার যেটা কঠিন তুমি সেটা পড়বা। তবে আমি এই টাইমটাতে তোমাদের দুইটা সাবজেক্ট রেখেছি যে ছয়টা পনেরো থেকে আটটা পর্যন্ত তোমরা জীববিজ্ঞান অথবা গণিত সাবজেক্টের যে কোনো পার্ট, যে কোনো অধ্যায় বা যতটুকু তোমার টার্গেট করেছো তুমি সেটুকু পড়ে ফেলবা। দেন আটটা থেকে নয়টা পর্যন্ত তুমি ফিজিক্সের একটা অধ্যায় পড়বা। এখন তো একটা অধ্যায় পড়ার সময় না, যেহেতু তোমার টাইম কম, সো তুমি পনেরো দিনে একটা ভাগ করে নাও তোমার কয়টা অধ্যায় পড়তে হবে, তুমি সেই অনুযায়ী দুইটা বা তিনটা যেটাই হোক না কেন ওই হিসাবে অধ্যায় ভাগ করে মেইনলি এই এক ঘন্টা ফিজিক্সের পড়বা। দেন নয়টা থেকে নয়টা তিরিশের মধ্যে তুমি নাস্তা করে ফেলবা এবং নয়টা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত তুমি কেমিস্ট্রি পড়বা। কেমিস্ট্রির তুমি ওইভাবে ভাগ করে নিবা, কিন্তু এই টাইমটুকুতে কেমিস্ট্রি পড়বা। দেন এগারোটা থেকে বারোটা পর্যন্ত তুমি ইংলিশ পড়বা। এখানে তুমি যে কোনো টপিক নির্দিষ্ট করতে পারো, ভোকাবুলারি কিছু অ্যাড রাখতে পারো। ধরো তুমি চল্লিশ মিনিট ফুলগুলো পড়লা, বিশ মিনিট ভোকাবুলারি পড়ার জন্য সময় রাখলা, এরকম। দেন বারোটা থেকে একটা পর্যন্ত দুপুরের খাবার এবং একটা থেকে দেড়টা পর্যন্ত তুমি একটু হালকা ঘুম দিয়ে নিবা, একটু রেস্ট নিবা, যা বা তোমার যেটা ভালো লাগে। দেন একটা তিরিশ থেকে দুইটা তিরিশ, এটা মেইন ইম্পর্টেন্ট পার্ট। এই সময়টায় তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। তুমি যে ইংরেজি দাও না কেন, সায়েন্সের ক্ষেত্রে আমি বলবো এ বি দুটোই কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং এই সময়টুকু শুধুমাত্র কোশ্চেন ব্যাংকের জন্য রাখবে। এরপর দুইটা তিরিশ থেকে তিনটা পর্যন্ত তুমি যে কাজটা করবা, এই যে কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে তোমাকে অনেক অনেক জায়গায় তুমি আটকায় যাবা। এই আটকায় যাওয়া পার্টগুলো বইয়ে খুঁজবা যে কোন টপিক তুমি আটকায় যাচ্ছ, ওই টপিকটা একটু পড়ে ফেলবা, তাহলে কি হবে, তোমার যেগুলো প্রবলেম হচ্ছে এগুলো কিন্তু সলভ হয়ে যাবে। এরপর তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত তোমরা মডেল টেস্ট বা ফুল তোমার যেগুলো বইগুলো আছে, মানে মেইনলি প্র্যাকটিসের জন্য তুমি রাখবা এই সময়টুকু, যে কোনো সাবজেক্টে রাখতে পারো, তোমার যেদিন যেটা ইচ্ছা তুমি সেটা, কিন্তু ওই সময়টুকু তোমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিসের জন্য রাখতে হবে। এরপর চারটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত এই যে প্র্যাকটিসের সময় তোমার যেগুলো ভুল হচ্ছে বা তুমি বুঝতেছো যেগুলো, এইগুলো একটু দেখার চেষ্টা করবা। দেন আমি বলবো পাঁচটা থেকে ছয়টা এই টাইমটুকুতে যারা এ ইউনিট তারা জীববিজ্ঞান এবং যারা B Unit তারা গণিতের প্র্যাকটিস সেশন রাখবা। প্র্যাকটিস সেশন না, এটা মেনলি আমি বলবো বিগত সালের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন সলভ করা। সেটা কোন অধ্যায়ের, তুমি সকালে যে অধ্যায়টা পড়ছো বায়োলজি বা গণিতের, ওই অধ্যায়ের বিগত সালের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আসছে, অধ্যায়ে যে এমসিকিউ গুলো আছে বা বা যে কোনো জায়গায় যেখানে তুমি এমসিকিউ পাবা, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেন থেকে শুরু করে সবগুলা, যেমন জয়কলির শেষে তোমার বিভিন্ন প্র্যাকটিসগুলো আছে বা বিভিন্ন সহায়ক বইয়ে যে প্র্যাকটিসগুলো আছে সেগুলো পড়বা ওই অধ্যায় যে অধ্যায় তুমি পড়েছো। এভাবে সাতটা থেকে আটটা তুমি পদার্থ এবং রসায়ন এগুলো পড়বা, গেল। দেন আটটা থেকে আটটা তিরিশ তুমি রাতের খাবার করবা এবং আটটা তিরিশ থেকে নয়টা তিরিশ পর্যন্ত ইংলিশ প্র্যাকটিস করবা। ইংলিশ খুবই ইম্পর্টেন্ট, তোমরা জানো ইংলিশে সহজেই মার্ক তোমরা ক্যারি করতে পারবা। সো ইংলিশের এই টাইমে প্র্যাকটিস করবা। তুমি ইংলিশ তখন যেটা পড়ছো, যে অধ্যায় পড়ছো ওইটার বিভিন্ন বই থেকে প্র্যাকটিস করবা। সাপোজ ভয়েসের রুল পড়েছো সকালে, এখন তুমি ভয়েসের প্র্যাকটিসটা করবা, তাহলে রুলটা এই সময়টুকুতে একটু তুমি ভুলে ভুলে যাওয়ার ভাবটা হইতে পারে, তুমি প্র্যাকটিস করলে সেই জিনিসটা আবার রিকল হয়ে যাবে। দেন যেটা করবা, নয়টা তিরিশ থেকে দশটা পনেরো সারাদিন যা যা শিখলা এগুলো মূল পয়েন্ট আকারে একটু দেখার চেষ্টা করবা এবং এই সময়টুকুতে তুমি ফুল পড়াগুলো একটু মাথায় চোখ বন্ধ করে হোক যেমনি হোক রিভিশন দেওয়ার চেষ্টা করবা, যেভাবে হোক না কেন রিভিশন দিবা। দেন তুমি পরের দিন কিভাবে পড়বা সেটা রুটিনগুলো বা তোমার পরের দিনের প্ল্যানটা একটু করে ঘুমায় যাবা। ঘুমাবো কয়টায়? দশটা তিরিশে। হ্যাঁ, দশটা তিরিশে ঘুমাবা, সকালে উঠবা, তাহলে সকালে পড়াটা ইফেক্টিভ হবে। এখন কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে যে তোমাদের সকালে উঠতে অসুবিধা হয়, তারা এই রুটিনটা সেভাবে করে নিও যাতে রাতের দিকে তুমি বেশি টাইমটুকু পড়তে পারো। এই তো আশা করছি এই রুটিনটা ফলো করলে তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। রুটিনটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। আবারও বলছি, ডেইলি যে রুটিনটা করবা এই রুটিনের মধ্যে অবশ্যই অবশ্যই তোমার কোশ্চেন সলভ রাখতে হবে, অধ্যায়টা যেটা পড়তেছো এটা প্র্যাকটিস সেশন রাখতে হবে, তুমি যেগুলো ভুল করছো সেই টপিকগুলো সমাধান করার ব্যবস্থা থাকতে হবে। ওভারঅল এভাবে যদি তুমি পড়ো একটা ভালো প্রিপারেশন তুমি নিতে পারবা। তো আজকে এ পর্যন্তই, তোমাদের জন্য শুভকামনা। Take care, good bye.